আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ক্লাসগুলোতে আমরা আসলে ওয়ার্ডপ্রেসের ইয়া শিখতেছিলাম, মানে ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টল করা যায় সেটা শিখছি, ওয়ার্ডপ্রেস সার্ভারে কিভাবে ইনস্টল দেয় সেটা শিখছি, ওয়ার্ডপ্রেস এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে মাইগ্রেট করে সেটা শিখছি, অনেক কিছুই আসে শিখছি। তারপর ওয়ার্ডপ্রেসে কিভাবে প্লাগইন ইনস্টল দেয় তার দুইটা মেথড আছে, একটা হচ্ছে আপলোড দিয়ে করা যায়, একটা হচ্ছে যে সার্ভার থেকে ডাইরেক্ট ডাউনলোড করে করা যায়, একটা আরেকটা হচ্ছে ডাইরেক্ট ফাইলের মধ্যে বসাই দিয়েও কিন্তু কি করা যায়, প্লাগইন ইনস্টল দেওয়া যায়। এই তিনটা পদ্ধতি কিন্তু বিভিন্ন সময় কাজে লাগে, ঠিক আছে? তো এটা আমরা একটা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি, এটা একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট আর কি। এটা আমাদের দেখার বিষয় না, আমরা আমাদের ওয়েবসাইটে কাজ করব। তো আমাদেরটা আমরা লোকাল হোস্টেই কাজ করি, কারণ লোকাল হোস্টে একটু ফাস্ট, ঠিক আছে? আর সার্ভার একটু ডিলে হয়, এই জন্য সার্ভারে কাজ করব না। আবার সার্ভারে করলে একটা সুবিধা আছে এই মুহূর্তে। কেন সুবিধা? এই যে মানে আপনারা যে এই যে ইয়াগুলো, যে আপডেট গুলো দেখতে পারবেন, মানে আমার এই লিঙ্কে ক্লিক করে আপডেটটা দেখতে পারবেন, এটা একটা সুবিধা। আচ্ছা, তাহলে এখন দেখো আমরা তাহলে যেটা শিখতে আজকে যেটা শিখবো সেটা হচ্ছে একটা থিম আমরা ইনস্টল দিব, ঠিক আছে? দিয়ে দেখবো যে থিমটাকে কিভাবে কিভাবে আমরা কি করতে পারি, পরিবর্তন করতে পারি, ঠিক আছে? যেমন আমাদের ওয়েবসাইটটা ছিল হলো এইখানে Rifat dot Big O Soft dot com slash new, এটা হলো আমাদের ওয়েবসাইট, ঠিক আছে? এখানে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়েছিলাম, গত ক্লাসে দেখছি, এটা হলো আমাদের নিউ ওয়েবসাইট। আচ্ছা, এই যে এটা আমাদের ওয়েবসাইট। তাহলে এই যে আমরা ড্যাশবোর্ডে যেহেতু লগ ইন করাই আছে, সেটা আমরা কি করতে পারি, যে এখানে চাপ দিয়ে ড্যাশবোর্ডে ঢুকে যেতে পারি, সেদিন দেখাইছি, আচ্ছা ঢুকে গেলাম। তাহলে এখন আমরা একটা থিম ইনস্টল দিব। সবচেয়ে বেশি ইউজ হয় হচ্ছে ই কমার্স, ঠিক আছে? তুমি দেখবে যত প্রজেক্ট আছে এর মধ্যে ই কমার্স প্রজেক্ট একটু বেশি পাওয়া যায়, ঠিক আছে? আমার সাথে মজা নিতেছেন ক্লায়েন্ট, জানে যে আমি এত কাজ করতে পারবো না, ফোন ইচ্ছা মতো দিমু, কিন্তু এবার এবার রিসিভ করিও। আমি বললাম ঠিক আছে, দিয়ে আবার একটা হাসির ইমো দিয়ে দিছে, বুঝলেন? মজা নিতেছে আমার সাথে। যাই হোক, এখন কি করবো, হেও বুঝছে যে আমি ঠেলায় আছি। হে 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 মজা পায় কেন কই, আমি ঠেলায় থাকি যাই থাকি, ধর আমি তিনটা করে ষাট হাজার টাকা পাবো, তাই না, বিশ বিশ করে, কিন্তু ও আবার বসে থেকে চল্লিশ ষাট হাজার টাকা পেয়ে যাবে, কথা বুঝছো? এই জন্য এর মজাটা বেশি, এই জন্য আমার সাথে ফান করতেছে, বুঝলেন?
আচ্ছা, তাহলে এখন এই যে অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমে যাব, থিমস, এই যে থিম ইনস্টল, আগে গত ক্লাসে আমরা দেখছিলাম প্লাগ ইনস্টল কিভাবে দিতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখন দেখবো থিম কিভাবে ইনস্টল দিতে হয়। আয় রে পাগল বানায় ফেলবে আমারে। যাই হোক, এই দেখো সবচেয়ে বেশি ওয়েবসাইট তোমরা, তোমাদের যদি আমি কাজ দেই, মানে বা আমি কাজ দেবো না, যে কেউ যদি দেয়, সবচেয়ে বেশি দেখবা সবচেয়ে বেশি মানে হিট থাকে ই কমার্সে, মানে তোমার একটা দোকানের ওয়েবসাইট বানাইতে বলবে, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি হিট থাকে, এটা শিওর থাকো। তো দোকানের একটা ওয়েবসাইট বানাইতে হলে তোমাকে একটা দোকানের থিম নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমি একটা দোকানের ওয়েবসাইট যদি একটা শপ লিখে সার্চ দিই থিমের গ্যালারিতে, ফ্রি দেখি কোনো কিছু আছে কিনা, অ্যাড নিউ থিম দিব, দিলে এটা তো আমার এক্সিস্টিং থিম, অ্যাড নিউ দিলে যেখানে আমার সার্ভার থেকে লোড করবে, যেগুলো ফ্রি, এগুলো কোনো টাকা লাগবে না, ঠিক আছে? যদি আমরা একটা শপ লিখে সার্চ দিই, আচ্ছা এই যে এই দেখো, এই যে একটা, এই যে একটা দেখো কত একটা সুন্দর পেয়ে গেলাম, দেখছো বিউটি শপ। মানে আগে তুমি একটা ডিজাইন চুজ করবে, মানে তোমার কোন ওয়েবসাইটটা ভালো লাগে, মানে এমন না যে ধরো এই ওয়েবসাইটটা এইটা আমার ভালো লাগে না, আমি বিউটি শপ চাই না, এই বিষয়টা তা না। এই বিউটি শপের প্রোডাক্ট তো ডেমো দিছে, আমি তো চাইলে প্রোডাক্টটা চেঞ্জ করে ফেলতে পারবো, তাই না? তার মানে ওই প্রোডাক্ট কোনো ফ্যাক্ট না, কি প্রোডাক্ট দিছে কি ছবি দিছে এগুলো কোনো ফ্যাক্ট না। তুমি আগে এই ডিজাইনটা চয়েস করবে যে কোন ডিজাইনটা তোমার ভালো লাগে, তারপর তুমি ধীরে ধীরে করে ডিলিট করে দেবে, আর সিম্পল। তাহলে আমি যদি এখন আমার দেখি কোনটা ভালো লাগতেছে, একটা সিম্পল একটা নেই যেটা মানে বেশি ঝামেলা নেই, আহ কোনটা নেওয়া যায়, এইটা কিন্তু ভালোই, গ্রোসারি শপ, এইটা সব সব টুলকিট। আচ্ছা এইটাই নিলাম প্রথমটা, বিউটি শপ, এটা ইনস্টল দিলাম। আচ্ছা এভাবে ইনস্টল করা যায়। আরেকটা ওয়ে কি, এটা ডাউনলোড করে ওই যে থিম ফোল্ডার, থিম ফোল্ডার কোথায়, এই যে আমি আবার ওই ইসে যাচ্ছি, আমার যে ফাইল ব্রাউজারে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওই যে ইয়া সি প্যানেলে যেতে হবে, ফাইল ব্রাউজারে যেতে হলে সি প্যানেলটা একটা জায়গায় ওপেন করে রাখবে, তাহলে সুবিধা হবে, মানে বারবার যে লগ ইন করে ঢোকা এটা ভেজাল।
পরে।
দেখলাম এই যে প্লাগইন আমরা দেখছিলাম, ওই যে প্লাগইন ডাব্লিউপি কন্টেন্ট প্লাগইনের মধ্যে আপলোড দেয়, তাই না? এই যেমন এই যে এই যে আমাদের প্রজেক্ট আছে কোথায়, রিফার্ড বিগোসফট ডট কম এর মধ্যে, তার ভিতরে এই যে নিউ এর মধ্যে ছিল এই যে।
হুম।
আচ্ছা আমরা প্লাগইন দিছিলাম কোথায়, ডাব্লিউপি কন্টেন্টের ভিতরে এই প্লাগইন ফোল্ডারের মধ্যে আমরা যদি দেই তাহলে প্লাগইন হয়, তাই না? আমরা জানি। আর থিমটা কোথায় হয়, এই থিম ফোল্ডারের মধ্যে যদি তুমি এই ফোল্ডার ইনস্টল দাও তাহলে এটা এটাকে বলে থিম। মানে যে এই মাত্র আমরা বিউটি শপ নামাইলাম না, এই যে নামাই ফেলছি কিন্তু, এই যে অলরেডি ডাউনলোডেড, এই জন্য দেখো এখানে অলরেডি বসে গেছে এই যে বিউটি শপ, দেখছো?
জি।
তাহলে এটা আমার থিম। তার মানে তুমি যদি চাও এটা যদি কোনো জায়গায় ডাউনলোড করে এনে আবার বসায় দাও তাহলেও কি কাজ করবে, ঠিক আছে, সেম ভাবে কাজ করবে, কোনো সমস্যা নেই। এটা শিখাই কেন, কারণ দুই ভাবে কাজে লাগে। যে অ্যাক্টিভেট করলাম, তাহলে এই থিমটা এই মুহূর্তে অ্যাক্টিভেট হয়ে গেল। অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথে দেখবা এই তোমাকে উপরে এখানে বলবে যে কিছু প্লাগইন তোমার এটার সাথে লাগবে। যেমন এটা তো একটা ই কমার্স সাইট, তাই না? তার মানে তুমি যদি একটা ই কমার্স সাইট মানে দিতে চাও তোমার লাগবে। যেমন ধরো যে ই কমার্স, এটা মাস্ট। এই এই ই কমার্স প্লাগইনটা কি করে, ওয়ার্ডপ্রেসের মধ্যে ই কমার্সের ফ্লেভার এনে দেয়। তার মানে এই প্লাগইনটা তোমার লাগবে। এই যে তুমি এটা ইনস্টল দেওয়ার সাথে সাথে ওই থিমই তোমাকে বলবে যে আপনি এগুলা ইনস্টল দেন, তোমার এত বোঝার দরকার নেই। তুমি খালি করবা কি বিগিন ইনস্টলিং প্লাগইন দিবা, ব্যাস। এই যে তাহলে এই প্লাগইন গুলো তোমার এই মুহূর্তে লাগবে এই থিমটা চালাইতে হলে। তাই তুমি সবগুলো সিলেক্ট করে ইনস্টল দাও একসাথে। মাঝে মাঝে তোমাদের অনেক মানে আনুষঙ্গিক জিনিস দেখায়, এগুলো একটু মানে কি হলো, something went wrong with the plugin A P I. কেন প্লাগইন এপিআই সমস্যা কি? আচ্ছা, যদি এরকম প্রবলেম দেখা তাহলে একটা একটা করে করলে হবে, ঠিক আছে, তাহলে মানে সুবিধা হয়। বিগিন ইনস্টল দিয়ে একটা একটা করে করে, অনেক সময় বেশি একসাথে লোড পড়ে গেলে আর হয় না। ফার্স্টে কমার্স দিলাম, এই যে downloading package official mystery to be activated বলতেছে কি যে, দেখি কি বলতেছে, ডাই বিউটি শপ ড্রেস শপ দুইটা নামে আসছে, কালার ম্যাগাজিন সিনেমা এইটা দিতে এটা অ্যাক্টিভেট করি, ড্রেস শপ, এই যে বেস্ট শপটা এখন অ্যাক্টিভেট আছে, এটা রিলোড দেই।
থিম নামাইলে
ফ্রি প্লাগইন, ফ্রি প্লাগইন একটু ঝামেলা হবে বুঝছো, মানে ওরা সবসময় চাইবে তোমার কেনাইতে, বুঝছো, মানে সবগুলা ফ্রি বললে আসলে ফ্রি, এটাতে কাজ করতেছে দেখছো, এই যে একটা প্লাগইন ইনস্টল, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, থিম নামাইলে তো পুরাপুরি ওরকম হয়ে যাবে না? মানে এটা যদি নামাই তারপর পুরাপুরি ওরকম হয়ে যাবে না ওয়েবসাইট?
হ্যাঁ হ্যাঁ হবে। এই যে এই যে প্লাগইন গুলাকে দিতে হবে, দেওয়ার পর ডেমো ইম্পোর্ট করতে হবে, বুঝছো, দেখাচ্ছি সবই দেখাচ্ছি, তখন একদম অবিকল হয়ে যাবে, ঠিক আছে। মানে ওই থিমটা চালাইতে হলে ও বলতেছে যে আমার এই প্লাগইন গুলো দরকার, বুঝছো, মানে এই প্লাগইনের সাহায্য নিয়ে মূলত ও কি করে ওই ওই ডিজাইনটা তৈরি করে, এই আর কি। তাহলে আমি এক এক করে সব ইনস্টল দিচ্ছি, এক এক করে দিলে ঝামেলা হয় না। আচ্ছা, যেহেতু এখন কাজ করতেছে একসাথে দিয়ে দিই হয় কিনা, হম হইতেছে, একসাথে দিয়ে দিলাম সবগুলো ডান, এখন সবগুলো অ্যাক্টিভেট করে দিবে একসাথে। এই যে তুমি এই প্লাগইন থেকে অ্যাক্টিভেট করতে পারো, আবার এন থেকে অ্যাক্টিভেট করে দিতে পারো, তোমার ইচ্ছা। মানে এক অপশন অনেক জায়গায় আছে আসলে। দিলা, এই যে তাহলে এইটা পুরাটা মানে অ্যাক্টিভেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এই যে তাহলে আমরা সব প্লাগইন ইনস্টল দেওয়া শেষ। এখন দেখো এই যে ডেমো ইম্পোর্ট করতে হবে, এই যে ডেমো ইম্পোর্টটা করতে করা যায়, দাঁড়া দেখতেছি এই এক এক মানে থিমের এক এক জায়গায়, ঠিক আছে, এই জন্য খুঁজে বের করতে হবে যে কোথায়। দেখি আগে দেখি যে আমাদের ওয়েবসাইটের অবস্থা কি। আচ্ছা তাহলে একটু ব্যাকে যাও।
আন্ডার কনস্ট্রাকশন দেওয়া।
আন্ডার কনস্ট্রাকশন দেওয়া এটা হলো তোমার লোক পাবলিকের জন্য কাজ করবে, মানে আমি তো আছি অ্যাডমিনে, অ্যাডমিনে কাজ করবে না।
হ্যাঁ, আমরা দেখতে পারতেছি না, ঢুকছিলাম মাত্র।
হ্যাঁ তোমরা পারবে না, তোমরা যখন এই যে অ্যাডমিনে লগ ইন করে থাকবে তখন দেখতে পারবে। আচ্ছা আন্ডার কনস্ট্রাকশন তুলে দিচ্ছি, অফ, এখন দেখতে পারবে, ঠিক আছে, এখন এখন সমস্যা হবে না। আচ্ছা এই যে এই যে ওই থিমটার একটা ইয়া পাইছে দেখছো, এই যে যে বারটা চেঞ্জ হয়ে গেছে দেখছো, এই যে উপরে একটা চিকন মেনু আসছে, সবই এসে পড়ছে, খালি এই যে প্রোডাক্ট গুলো আসে নাই।
জি।
তাহলে এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ইয়া করতে হবে, ডেমো ইম্পোর্ট দিতে হবে। দেখতে হবে যে এই এইটা ডেমো কোথায় ইম্পোর্ট দেওয়া যায়। এক এক বললাম তো এক এক থিমের কিন্তু এক এক জায়গায় থাকে, বুঝছো। এই দেখো এই যে অ্যাপিয়ারেন্স এর মধ্যে ডেমো ইম্পোর্টটা দেখছো, এটা কিন্তু আগে ছিল না, এই নতুন আসলো, মানে এই থিমটা ইনস্টল দেওয়ার পরে এটা আসছে, বুঝছো। তার মানে এইটা হলো এই থিমের ডেমো ইম্পোর্ট। আচ্ছা এই যে গেট স্টার্টেড দিলে যে এরকম একটা দেখতে পুরাটা মানে প্রোডাক্ট টডাক্ট যা আছে এরকম একটা নিয়ে আসবে, দিলে তোমার একটা পুরা কপি হয়ে যাবে। গেট স্টার্ট দেই,
আমি একটা নামাইছিলাম, পুরোপুরি কপি হয়ে যায়, মানে আমার পেজটা পায় না একবারে ফুল।
হ্যাঁ হ্যাঁ একদম কপি হয়ে যাবে, এক হান্ড্রেড পার্সেন্ট। মানে তুমি চাও তুমি চাও যে আমি এইটা দিয়ে বিজনেস করবো, খালি এই পেজটা দিয়ে বিজনেস শুরু করতে পারবো, কোনো সমস্যা নেই। আরো কিছু সেটিং করতে হয়, মানে ই কমার্স তো এত সহজ না, সামনে দেখবা যে পেমেন্ট গেটওয়ে লাগাইতে হবে, তারপর আবার ওই শিপিং কোন কোন জেলায় হবে এটা লাগাইতে হবে। ওয়ার্ডপ্রেসও মানে এতটা সহজ বলবো না, ঠিক আছে। অনেকে ভাবে যে ওরে বাবা মানিস্টেক শিখবো ওয়ার্ডপ্রেস তো পান্তাভাত, একদম ভুল কথা। যে ওয়ার্ডপ্রেসে পান্তাভাত বলে সে ওয়ার্ডপ্রেস জানেই না, কথা বুঝছো। ওয়ার্ডপ্রেসও সাত মাস শিখলে শেষ হবে না, সত্যি কথা যেটা তোমার বলে দিলাম, ঠিক আছে। শুধু ওয়ার্ডপ্রেস শিখবে সাত মাসে। এই যে আমি যে তোমার কাজগুলো দেখাইলাম যে এগুলা, এগুলো কি তুমি একদিনে পারবা গো? এক এক মাসের মধ্যে পারবা এগুলা? থিম এডিট করলাম, এই যে এগুলো করলাম, এক মাসে পারবা? কোনোদিনও সম্ভব না। ওয়ার্ডপ্রেসেও কাজ আছে। দেখ আমরা মানে ভীতি তৈরি করার জন্য এনে আসি নাই, আমরা ভীতি দূর করবো। আমরা ততটুকু শিখবো যতটুকু আমাদের লাগে, এরপর আস্তে আস্তে টাকা আসতে থাকলে আমরা শিখতে থাকবো, ঠিক আছে। সবসময় মনে রাখবা এই জ্ঞানটাকে কখনো ভাববা না যে আমার এই জ্ঞান সীমিত, মানে এই জ্ঞান তুমি নিতে থাকবে অলওয়েজ, তাহলে তুমি সবসময় কোনটা নিবেন। আচ্ছা, ওদের এই চারটা ডেমো আছে, ঠিক আছে। এই চারটার মধ্যে সবচেয়ে সুন্দর লাগে কোনটা? এটা না না এইটা? কোনটা সুন্দর লাগে? এইটা।
বলো কোনটা নিবো? এটা নিবো না এটা নিবো? এটা প্রোতে দেখছো, প্রো মানে এটা আমি পারবো না, ওর থিমের প্রিমিয়াম।
প্রিমিয়াম এটা।
হ্যাঁ, তারপরে আমি এইটা করতে হবে।
প্রথমটাই নেন, প্রথমটাই তো প্রিমিয়াম।
আচ্ছা প্রথমটাই সুন্দর, হ্যাঁ প্রথমটাই সুন্দর। ইয়েস, ইম্পোর্ট দিলাম। দেখো, এইটা পুরোপুরি কপি হয়ে যাবে, এটা কিন্তু ফ্রি, কোনো টাকা লাগবে না। তারপরে তুমি যদি চাও ধরো এখনই একটা ব্যবসা করতে, ধরো এখনই চাইতেছো তুমি একটা কিছু বিক্রি করবে, ঠিক আছে, তুমি তো তোমার তো ওয়ার্ডপ্রেস আমি শিখাই দিলাম, তুমি করবে কি মুহূর্তের মধ্যে একটা ফ্রি থিম দিয়ে একটা বানাই ফেলবো, বাস। তোমার কিন্তু সব কাজ করবে, এমন না যে এমন না যে কাজ করবে না, মানে একটা খেলনা ওয়েবসাইট এরকম না, কিন্তু সব কিছু কাজ করবে। তুমি চাইলে বিক্রি করতে পারবা, ক্লায়েন্টের সাথে কথা কইতে পারবা, তোমার কাছে অর্ডার আসবে, তুমি অ্যাকসেপ্ট করতে পারবা, সবই করতে পারবা, ঠিক আছে, একদম ওয়ান ক্লিকে। এই জন্য ওয়ার্ডপ্রেস এতটা জনপ্রিয়, ঠিক আছে। তাহলে আমি যতগুলো প্রজেক্ট পাই এটা বেশি ওয়ার্ডপ্রেস কেন? কারণ ওই কম টাকার পাবলিকই বেশি। ভিজিট my site হয়ে গেছে, এই দেখো, দেখো কত সুন্দর ওয়েবসাইট। এখন রিফাত আর যে ইয়া ইয়া ভাই দেখেন তো আপনাদের কি আসছে কিনা, যে এই লিঙ্কে দেখেন কত সুন্দর একটা ওয়েবসাইট চলে আসছে, একদম রেডি। দেখছো দেখছো কত সুন্দর একটা ওয়েবসাইট বানাই ফেললাম। আর সবাই হয়তো বলবে ভাই আপনি এত সুন্দর ওয়েবসাইট বানাইছেন, আসলে যে আমি এক ক্লিকে বানাইছি এটা তো আর কেউ জানে না, ঠিক আছে, এটা তো আর আমি বানাইনি, এটা তো ওয়ার্ডপ্রেসই বানাইছি, তাই না? কি আসে রিফাতের আসে?
আসছে।
হম, দেখছো, তাহলে একটা ই কমার্স বানানো শেষ পুরাপুরি, একদম কমপ্লিট।
ভাই আপনি একটু কষ্ট করে তাড়াতাড়ি আমরা শিখাই নেন।
ছবি বসাইলে ওয়েবসাইট কমপ্লিট।
হ্যাঁ, আগ্রহ ধরে
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমার এক বছর লাগবো, তাও শেষ হইব না।
বলতেছে একটু সময় দিয়ে এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরে আমরা শিখাই নেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ আমরা তো ওই প্ল্যানেই যাচ্ছি, আমরা ইনশাল্লাহ এক দেড় মাসের মধ্যেই একটা ওয়েবসাইট বানাইতে পারবো ইনশাল্লাহ।
জি, এক- একটু সময় দিল ভাই, আমরা সময় দেই, অসুবিধা নাই।
মানে বললাম যে যে ওয়েবসাইটটা, এটা তো বানাইতে আমার এক দেড় বছর লাগবে, তাও শেষ হইব না।
না মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা একটা প্রজেক্ট করতে পারবেন, সমস্যা নেই। কারণ আমি এক দেড় মাস দুই মাস শিখে দিলাম, আপনি একটা প্রজেক্ট করতে পারবেন। কিন্তু ওই যে যেটা আপনি মনে মনে ভাবলেন, ধরেন একজনে যে বললেন যে আমি তো ওয়ার্ডপ্রেসে এক্সপার্ট, এই কথা কোনো বলবেন না, ঠিক আছে? এই এই কথার জন্য আপনাদের বুঝাই দিচ্ছি যে।
ভাই কি নেট গেছে কেন?